Boomerang versus Mirza, এই যে কম্প্যারিজনটা করা হচ্ছে, এটা কি আদৌ করাটা উচিত? সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট টপিককে নিয়ে আলোচনা করবো এবং এটা কিন্তু অবশ্যই বর্তমানে যা চলছে সিরিয়াসলি এটা কিন্তু সত্যি বলতে হওয়াটা একদমই উচিত নয়। বুমেরাং ভার্সেস মির্জা, এই যে ক্ল্যাশটা কিন্তু চলছে, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি যে জিদ্দা নিজেই কিন্তু ঈদ রিলিজ প্রত্যেক বছরই কিন্তু হয় জিৎদার ক্ষেত্রে। জিদ্দা কিন্তু সেই ঈদ রিলিজটা কিন্তু ছেড়ে দিয়েছেন একমাত্র অঙ্কুশদার জন্য এবং একমাত্র মির্জার জন্য, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। সো ঠিক এক মাস পরে 10th of May কিন্তু তার ছবি সে কিন্তু মুক্তি দিচ্ছে এবং সেটা হচ্ছে বুমেরাং। সো এখন কথাটা হচ্ছে, এই একটা যবে থেকে বুমেরাং বুকমাই শোতে এসছে, অর্থাৎ বিএমএসে এসছে, তবে থেকে একটা প্রচুর জিনিসপত্র কিন্তু মানে আলোচিত হচ্ছে এবং সেটা হচ্ছে গিয়ে বুকমাই শোর যে ইন্টারেস্টটা নিয়ে। মির্জার বর্তমানে এখন ইন্টারেস্ট রেট হচ্ছে 1.2K। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি ঠিক সন্ধ্যাবেলা 8টার সময়, কিন্তু সেখানে বুমেরাঙের প্রথম দুদিনের ইন্টারেস্ট রেট প্রায় 1.5K কিন্তু জাস্ট ছাড়িয়ে গেছিলো এবং বর্তমানে বুমেরাঙের হচ্ছে ইন্টারেস্ট রেট হচ্ছে 1.7K। এটা আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা বানাচ্ছি তখন। তো এই যে এতটা ডিফারেন্স এবং একদিনের মধ্যে যে 1K হয়ে গেছিলো, দুদিনের মধ্যে 1.5K হয়ে গিয়েছে এবং এখন বর্তমানে কারেন্ট কন্ডিশন হচ্ছে 1.7K। এই যে ব্যাপারগুলো ঘটছে, এর ফলে অনেকে অনেক বোকা মানে ছেলেমেয়েরা আছে যারা এই কম্প্যারিজনটা করছে Mirza versus Boomerang, Boomerang versus Mirza. Jeddah অনেক এগিয়ে, জিৎদার স্টারডম অনেক, জিদ্দা অঙ্কুশদাকে হারিয়ে দিল, বুমেরাং মির্জাকে হারিয়ে দিল। এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত বিষয়পত্র কিন্তু ঘটছে এখন, যেটা সত্যি বলতে ঘটাটা উচিত নয়। জিৎদার স্টারডম কোথায় আর অঙ্কুশদার স্টারডম কোথায় সেটা কিন্তু বুঝতে হবে। এবং অঙ্কুশদা এই যে ইনিশিয়েটিভটা নিয়েছে মির্জাকে নিয়ে, এটাকে সত্যি বলতে আমাদেরকে সাপোর্ট করতে হবে। অঙ্কুশদা এত বড় একটা রিস্ক নিয়ে মাস কমার্শিয়াল কাজ করছে, যার কনসেপ্টটা প্রচণ্ড কিন্তু ইউনিক হবে, যার টিজারটা বেশ প্রমিসিং লাগছে, যার অনেক বড় কিন্তু মোটামুটি প্ল্যানিং রয়েছে। তো সব মিলিয়ে যদি মির্জা প্রচণ্ড সাকসেসফুল হয়, জিৎদাও কিন্তু মোটামুটি প্রচণ্ড খুশি হবে, এটা আমি শিওর। তো সেক্ষেত্রে এই কম্প্যারিজনটা করাটা আমার মনে হয় উচিত নয়। এবং বুমেরাং জিৎদার পরবর্তী ছবি এবং এটা একটা সম্ভবত প্যান ইন্ডিয়া ছবি হবে। বুমেরাং প্রচণ্ড সাকসেসফুল হোক এটা আমি চাই, এবং তেমনিভাবে মির্জাও প্রচণ্ড সাকসেসফুল হোক এটাও আমি চাই। এবং যেমন তোমরা বুমেরাং দেখবে তেমনি কিন্তু তোমরা মির্জাও কিন্তু দেখো এবং সাপোর্ট করো। বাট এই কম্প্যারিজনটা কিন্তু করাটা আমার মনে হচ্ছে একদমই উচিত হচ্ছে না বা উচিত নয়। এটা আমার ব্যক্তিগত মতামত। এবং তোমাদের কি মতামত এই কম্প্যারিজনটাকে নিয়ে, যে মার্কেট এখন করা হচ্ছে, এই যে পার্থক্যটা করা হচ্ছে, এটা কি ঠিক? আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবং বুমেরাং অন্যতম একটা বিগেস্ট প্রজেক্ট, এবং যা আমি কথাবার্তা শুনছি সেটা শুনে অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এই প্রজেক্টটা চলবে এবং এই প্রজেক্টটা প্রচণ্ড ভালো হবে এবং জিৎদার একটা হিউজ একটা ফ্যান ফলোয়িং আছে এবং হিউজ লেভেলে কিন্তু জিৎ ফ্যান্স আছেন যারা প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ, এবং তারাই এই বিএমএসে যে ইন্টারেস্টটা, যখনই কোনো জিৎদার ছবি আসে তখনই কিন্তু বিএমএসে ইন্টারেস্ট হু হু করে কিন্তু বাড়ে এবং এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো সেক্ষেত্রে এই জন্যই কিন্তু বাড়ছে এবং প্রচণ্ড সাকসেসফুল হচ্ছে বুমেরাং। এবং বুকমাই শো কেন, এটা যখন রিলিজ করবে তখনও কিন্তু একটা হিউজ চাঙ্ক অফ অডিয়েন্স কিন্তু দেখবে, এটা আমার বিশ্বাস। বাট বুমেরাং সাকসেসফুল হোক, মির্জা সাকসেসফুল হোক, এটাই আমি চাই। এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে তোমাদেরকে ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।